গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো যাই হোক, সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে ওই ভোলে বাবার ওখানে গিয়েছিলাম, সেখান থেকে অনেক খিচুড়ি এনেছিল আশিস, তো সেটা আছে। বাবান সকালে উঠে বায়না করছে খিচুড়ি খাবো, তো কিছুটা ওকে গরম করে দিলাম অল্প, এখনও এক হাফ গামলা মতো আছে বড় গামলার, তো ফ্রিজে ছিল তো একটুখানি বার করে গরম করে দিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে চা বানিয়ে নিচ্ছি। আমার আশিস আগেই চা খেয়ে নিয়েছে।
সকালবেলা তো খেয়ে নিলাম ভাত ডাল দিয়ে, আর ভাত করা ছিল। এখন এই যে রান্না করব দুপুরের জন্য, পটল আলু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে কাঁঠালের দানাগুলো একটু জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি আর কি, তারপরে ধুয়ে রেখেছি আর কি, সিদ্ধ করিনি, একটু গরম জলে দিয়ে কচলে তুলে নিয়েছি, কষটা বেরিয়ে যায় যাতে। আর আদা রসুন পেঁয়াজ লঙ্কা এটা বেটে নেব, নিয়ে আজকে এটাই রান্না করব। আর এই যে ফ্রিজের মধ্যে অনেক কিছু ছিল, অনেক কিছু কালকে তরকারি টরকারি। তো এই যে ডাল ছিল, এটা দিয়ে খেলাম, আলু সিদ্ধ ছিল, আশিস খেলো।
তো বাবানকে সকালবেলা একটুখানি মুড়ি দিয়েছিলাম আগে, তারপরে খিচুড়ি দিয়েছি। একদম খালি পেটে খিচুড়ি দিইনি। আমি আর আশিস ভাত খেয়ে নিলাম। কালকে ফ্রিজে অনেক কিছু ছিল বললাম, ডাল, আলু সিদ্ধ, তারপরে মাছের তরকারি সব ছিল, সেগুলো দিয়ে সকালে খেয়ে নিয়েছি। বাসিটা আমি যদিও খাই না। আর ওদিকে দেখলেন পটল আলুর তরকারিটা আমার হয়ে গেছে। আমি রান্নাটা নামিয়ে রেখে আজকে আর বেশি কিছু করব না, ডাল আছে আর পটল আলুর তরকারি করলাম, সঙ্গে কাঁঠালের দানা দিয়েছি। তো তারপরে এখানে চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। সকালবেলা মানে কোনো রকমে সামনাসামনিগুলো ঝাড় দেওয়া হয়, ভেতরে ভালো করে পরিষ্কার করা হয়নি। তো ওটাই করি প্রতিদিন, রান্নাটা করে এসে তারপর ঘরটা আরেকবার ভালো করে পরিষ্কার করে তারপরে ঘরটা মুছি আর কি। তো যাই হোক, রান্না হয়ে গেছে। আজকে বেশ অনেকটা কাচাকুচিও করতে হবে। রোদটা উঠেছে এখন দেখছি, রোদটা তো ভালোই উঠেছে। আর ঘরটাও বলতে বলতে আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে গিয়ে অনেকগুলো বাসনও ছিল, বাসনগুলোও মেজে নিয়ে এসেছি। তো বাসন মেজে নিয়ে এসে তারপর গ্যাস ওভেনটাকে বেশ পরিষ্কার করে নিচ্ছি। আমি না সার্ফ দিয়ে পরিষ্কার করে নিই গ্যাস, তারপরে মেঝেটার মধ্যেও সার্ফ দিয়ে দিই, কারণ প্রতিদিন যদি একটুখানি সার্ফ দিয়ে মুছে নেওয়া যায় না, তো পরিষ্কার থাকে, মেঝেটাও বেশ চকচকে থাকে, তেল চিটে হয় না। তারপরে গ্যাস ওভেনটাও তাই চকচক করে নতুনের মতো, একেবারে ভালো লাগে দেখতে। তো পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস তো ভালো লাগে সবারই বলুন। আর আমরা মেয়েরা তো একটু বেশ গোছানোই হই, তাই না? মেয়েরা পরিপাটি করে সুন্দর করে। আর আশিস কদিন রান্না করেছিল, কি করবে আর, ছেলে মানুষ যা পেরেছে করেছে। তো কয়েক মানে চারিদিকটা একদম নোংরা হয়ে গিয়েছিল, আমি তাও মাঝের মধ্যে সার্ফ দিয়ে পরিষ্কার করে দিতাম। আমি ডেলি সার্ফ দিয়ে পরিষ্কার করি।
হ্যাঁ, মেঝের মধ্যে একটু দিয়ে নিই, ওভেনে দিয়ে মুছে নিই, তো ভালো থাকে, পরিষ্কার থাকে, তেল চিটেগুলো হয় না। তো তারপরেই ওখানে গ্যাসের এটা পরিষ্কার করে এলাম, ওখানটা দুবার করে সার্ফ দিলে দুবার করে মুছতে হয়। তারপর ঘরটা মুছবো বলে চলে এসেছি, ঘরের মধ্যে ওই একই সেম একটুখানি সার্ফের গুঁড়ো নিয়ে নিয়েছি, দুবার করে মুছে নিয়েছি। সবসময় ঘরের ভেতরে দুবার মুছি না, আজকে সার্ফটা একটু বেশি পড়ে গেছিলো, তবে গ্যাসের জায়গাটা দুবার করেই মুছতে হয়, বেশি করে সার্ফ দিই তো ওখানে, তাই। তো তারপরে একটুখানি ভাত টাত খেয়ে শুতে যাব, তখন দেখি বেশ মানে রোদ দেখে জামা কাপড় কেচে দিলাম। আমি চান টান করে এসেছিলাম, ভাতও খাওয়া হয়ে গেছে। তারপরে এখন দেখছি মেঘলা করে এসছে, পুরো হাওয়া দিচ্ছে। আর জামা কাপড়গুলো এখন তুলে ফেলতে হবে। বেশ অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম আজকে, তো কী আর করা যাবে। তো তারপরে যেটা বলছিলাম আসিস না, এখন অনেক দিন পর আমি রান্না করে দিচ্ছি, ও বলছে দারুণ লাগছে ওর খেতে নাকি।
নাচো না, চুল আঁচড়াতে দেবেন না?
আবার কাবাডি আসছে।
দাঁড়া
বৃষ্টি পড়া শুরু হয়েছে।
দেখি,
এটা।
টাটা। তো বাবান যাচ্ছে পড়তে এখন।
হুম, তুইও পড়িস।
আমি পড়বো, নিয়ে চলো, আমিও পড়বো।
হ্যাঁ, কি পড়বি তুই জানিস?
আশিস বলছে আমাকেও পড়তে। আমি তো পড়ি, ওর সাথে সাথে তো আমি পড়ি না বাবা। হ্যাঁ, ও একা পড়ে নাকি? আমি পড়াশোনা করি। সবাই আমাকে রাস্তায় দেখে বলে তুমি পড়াশোনা করো না তোমার ছেলে পড়াশোনা করে, বোঝা যায় না, তাই না বাবা? তো মাদের তো করতেই হবে এটা, তাই না? চলো টাটা।
তো সন্ধেবেলা সবে চাটা খাওয়া হয়েছে, তারপরে বাবানের ম্যামের ফোন এলো যে বাবানের নাকি পেট ব্যথা করছে, তাই আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচ্ছি, এখন যাব বাবানকে আনতে, পেটটা কেন ব্যথা করছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের মতো tata, bye bye, good night.